বাংলাদেশের সকল বেসরকারি টেলিভিশনের বিপণন ও বিক্রয় বিভাগে কর্মরতদের সংগঠন ইলেকট্রিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশন ইমা আর তাদের আয়োজনে স্যাটেলাইট চ্যানেলসমূহের অংশগ্রহণে ওয়ালটন ইমা মিডিয়া কাপ 2024-এর উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে রাজধানীর Chairmanbari অবস্থিত শহীদ জাইন চৌধুরী প্লে গ্রাউন্ড মাঠ প্রাঙ্গণে বেলুন উড়িয়ে এটির উদ্বোধন করেন এটিএন বাংলা ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান, গান বাংলা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক কৌশিক হোসেন তাপস, ঢাকা 10 আসনের সংসদ সদস্য ও চলচ্চিত্র নায়ক ফেরদৌস আহমেদ এমপি এবং হবিগঞ্জ 4 আসনের সংসদ সদস্য সাইদুল হক ব্যারিস্টার সুমন এমপি। এ সময় উপস্থিত ছিলেন ইমার প্রেসিডেন্ট আনিসুর রহমান তারেক, সাধারণ সম্পাদক তসলিম চৌধুরী, ক্রীড়া সম্পাদক দিন ইসলাম তপু, ভাইস প্রেসিডেন্ট SB বুলবুল সহ ইমার সকল সদস্যরা। এছাড়া ওয়ালটনের senior executive director Shahzada Selim উপস্থিত ছিলেন।
আপনাদের আয়োজিত আজকে যে মিডিয়া কাপ, এটি বাংলাদেশে আমার মনে হয় প্রথম হতে যাচ্ছে এবং আমি আশা করব যেটা শুধু এইবার না, আগামীতেও এটা প্রচলন থাকবে এবং আপনারা আগামীতেও এর চেয়ে বড় আকারের আয়োজন করবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। এই রকম একটি প্রতিযোগিতা, এরকম খেলা বা এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান মিডিয়াতে হওয়া উচিত।
আপনারা যারা এখানে দায়িত্বে আছেন, যারা আজকে খেলবেন, যারা স্পেশালি মার্কেটিং মানে বিক্রয় এবং বিপণন বিভাগে কাজ করেন, তারাই হচ্ছেন একটি চ্যানেলের, একটি গণমাধ্যমের আসল খেলোয়াড়, যাদের উপরে পুরা চ্যানেলটির ভাগ্য নির্ধারণ হয় যে আসলে সেই চ্যানেলটি কতটুকু এগিয়ে যাচ্ছে, তাদের বেতন বাড়বে কিনা, বেতন সঠিক সময় হবে কিনা, তাদের অনুষ্ঠানে সঠিক টাকা প্রদান করা সম্ভব হবে কিনা।
ইমা মিডিয়া কাপ এখানে যারা সংশ্লিষ্ট আছেন ওয়ালটন, তারা এখানে কি করেছেন, স্পন্সর করেছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এমাকে অনেক ধন্যবাদ এই অসাধারণ আয়োজনের জন্য, ওয়ালটনকে ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আমাদের বড় বড় যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা আছেন, আপনাদের সাপোর্ট আমাদের দরকার হয়। বিভিন্ন উৎসবে পার্বণে বিভিন্ন কারণে অকারণে আপনারা আমাদের পাশে থাকলে আমরা অনেক কিছু করতে পারি।
দেশের স্যাটেলাইট 24টি চ্যানেলের অংশগ্রহণে শুরু হওয়া এই ক্রিকেট খেলায় চ্যানেলে কর্মরত সকলদেরকে কাজের ক্ষেত্রে আরও গতিশীল করবে এবং দেশের স্যাটেলাইট জগতে অনন্য ভূমিকা পালন করবে বলে মনে করেন আয়োজকরা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, Dhaka.